Welcome to Binodon Bangla. Bangla সিরিয়ালের জনপ্রিয় অভিনেতাদের তো আপনারা কম বেশি সকলেই চেনেন এবং তাদের বাস্তব জীবন সম্পর্কে জানার আগ্রহ সকলেরই থাকে। আজকের এই ভিডিওতে জানাবো বাংলা সিরিয়ালের বেশ কিছু তারকাদের বাস্তব জীবনসঙ্গী সম্পর্কে। তাহলে চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। নম্বর 1, soumily Chakraborty. জি বাংলায় নিম ফুলের মধু ধারাবাহিকে রুচিরা চরিত্রে অভিনয় করছেন এই অভিনেত্রী। এছাড়াও রাধা, কি করে তোকে বলবো, করুণাময়ী রানী রাসমণি, মহাপীঠ তারাপীঠ, পিলু ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী soumily Chakraborty বাস্তবে প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন পৃথ্বীশ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। পৃথ্বীশ বন্দ্যোপাধ্যায় পেশায় কন্টেন্ট ক্রিয়েটর এবং অভিনেতা। সোশ্যাল মিডিয়ায় তারা নিয়মিত কন্টেন্ট আপডেট করে থাকেন। নম্বর 2, Tiyasha lepcha. স্টার জলসায় রোশনাই ধারাবাহিকে প্রধান নায়িকা রোশনাই চরিত্রে অভিনয় করেন এই সুন্দরী অভিনেত্রী। এছাড়াও কৃষ্ণকলি বাংলা মিডিয়াম ধারাবাহিকে লিড রোলে অভিনয় করেছেন Tiyasha lepcha. বাস্তবে Tiyasha lepcha প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন ধারাবাহিক অভিনেতা সোহেল দত্তর সঙ্গে। সোহেল দত্ত বর্তমানে জি বাংলায় মিত্তির বাড়ি ধারাবাহিকে অভিনয় করেন। নম্বর 3, soumily Chakraborty. স্টার জলসায় অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে উর্মির চরিত্রে অভিনয় করেন এই অভিনেত্রী। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের মধ্যে দিয়ে soumily Chakraborty প্রথম ধারাবাহিক জগতে পা রাখেন। বাস্তবে soumily Chakraborty প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন ধারাবাহিক অভিনেতা সায়ন মুখোপাধ্যায়ের সঙ্গে। সায়ন মুখোপাধ্যায় সান বাংলায় রূপসাগরে মনের মানুষ ধারাবাহিকে লিড রোলে অভিনয় করেন। এছাড়াও কালার্স বাংলায় ক্যানিংয়ের মিনু ধারাবাহিকে লিড রোলে অভিনয় করেছিলেন। নম্বর 4, তন্নি লাহা রায়। জি বাংলায় চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে অভিনয় করছেন তন্নি লাহা রায়। এর আগে তিনি মিঠাই, বেনেবউ সহ বেশ কয়েকটি সিরিয়ালে অভিনয় করেছেন। অভিনেত্রী তন্নি লাহা রায় বাস্তবে প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন ধারাবাহিক অভিনেতা রাজদীপ গুপ্তর সঙ্গে। রাজদীপ গুপ্ত স্টার জলসায় পঞ্চমী ধারাবাহিকে লিড রোলে অভিনয় করেছেন। নম্বর 5, পারব্ধি সিংহ। স্টার জলসায় অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে সূর্যর ভাই জয়ের চরিত্রে অভিনয় করেন পারব্ধি সিং। এর আগে তিনি ভাগ্যলক্ষ্মী এবং শ্রীকৃষ্ণ ভক্ত মীরা ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেতা পারব্ধি সিং বাস্তবে প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন ধারাবাহিক অভিনেত্রী অস্মিতা চক্রবর্তীর সঙ্গে। অস্মিতা চক্রবর্তী জি বাংলায় কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে প্রিয়ার চরিত্রে অভিনয় করছেন। এছাড়াও জি বাংলায় খেলনাবাড়ি এবং স্টার জলসায় ভাগ্যলক্ষ্মী ধারাবাহিকে অভিনয় করেছেন। নম্বর 6, Rahul Dev Bose. জি বাংলায় দুর্গামণি ও বাঘমামা ধারাবাহিকে প্রধান নায়কের চরিত্রে অভিনয় করছেন এই অভিনেতা। এছাড়াও বাজলো তোমার আলোর বেনু এবং আলোর ঠিকানা ধারাবাহিকে লিড রোলে অভিনয় করেছেন। অভিনেতা Rahul Dev Bose বাস্তবে প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন ধারাবাহিক অভিনেত্রী debadrita Basu র সঙ্গে। debadrita Basu জি বাংলায় মিঠিঝোড়া ধারাবাহিকে নীলুর চরিত্রে অভিনয় করছেন। এছাড়াও শ্রীকৃষ্ণ ভক্ত মীরা, আলোর ঠিকানা, জয়ী এবং আলোছায়া ধারাবাহিকে লিড রোলে অভিনয় করেছেন।
তাহলে বন্ধুরা, সিরিয়ালের জনপ্রিয় এই অভিনেতা জুটির মধ্যে কোন জুটি আপনাদের সবথেকে বেশি পছন্দের কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।